So hey guys, welcome to my new blog video. আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যাচ্ছি কলেজে, অনেকদিন পর কলেজে যাচ্ছি। দেখা যাক কলেজে যে কি হয়, কারণ হচ্ছে অনেকদিন কলেজ যাওয়া হয়নি, প্রায় 1.5 মাসের মতো কলেজ যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি কলেজে। আজকে হচ্ছে নাকি একটা সাবজেক্ট নিতে হবে, তার জন্য কলেজে যাচ্ছি। দেখা যাক কলেজে গিয়ে তোমাদেরকে কতটুকু দেখাতে পারে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বাস স্ট্যান্ডকে এসে দাঁড়িয়েছি, এখন বাস আছে বলছে হচ্ছে 9টায় বাস আছে। আর এখন বাজছে হচ্ছে 8:47, মানে হাত দিকে 10 মিনিট 13 মিনিটের মতো সময় আছে। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে সবজি কিনছে, এই যে এখানে ঝিঙে লোড হচ্ছে, সামনে কত লোড হচ্ছে দেখো একবারে সেই লেভেলে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আগে বাসে যাবি তারপর তোমার সঙ্গে কথা বলছি, না হলে একবার বিষ্ণুপুরে কলেজে গিয়ে কথা বলতে পারি। সো ফ্রেন্ড, এইমাত্র কলেজে এসে পৌঁছালাম। এসে দেখছি যে পুরো বেঞ্চ একবার দেখতে পাচ্ছ, পুরো রুম খালি। আর এত গরম পড়েছে ভাই, এত গরমে আসা মানে কি আসবে, তার জন্য অনেকে আসে না। আমার প্রায় 10 থেকে 12টা বান্ধবী বন্ধু মনে ছিল, তাদেরকে ফোন করলাম, বাট অনেকেই ফোন তুলেনি। আবার অনেকে মানে বলছে আজকে আসবে না, গতকালকে আসবে। আর হচ্ছে ওখান থেকে চলে আসছি হচ্ছে আমাদের কলেজে। কলেজে দেখতে পাচ্ছ এক একজন আসতে পারে। আর হচ্ছে এই রুমটাতে আমাদের ক্লাস নয়, আমাদের ক্লাস হচ্ছে পাশের রুমে। পাশের রুমে 2 থেকে 3 জন আসছে, 2 থেকে 3 জন। আর একটা হচ্ছে বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে নেমে তারপর হচ্ছে ভাবছিলাম যে টোটোয় আসবো, কিন্তু টোটোতে আমাকে একা, মানে কলেজে তো কোনো স্টুডেন্ট নেই, কাকে নিয়ে আসবে, একাকে 50 টাকা ভাড়া নেবে বলছে, যেখানে 10 টাকা ভাড়া। তার জন্য একটু হেঁটে দিলাম, একটু তো ঘেমেছি বুঝতেই দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এটা ক্লাস, ঠিক আছে, এই যে 167 নম্বর রুম। আর হচ্ছে আসছে কজন, একজন, দুজন, তিনজন, তিনজন আসছে। আর পুরো রুম পুরো ফাঁকা একবার দেখো। তো আমার মেজর সাবজেক্টটা কমপ্লিট হলো, ঠিক আছে। 10টা থেকে 11টা অবধি ক্লাস ছিল, এটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে মাইনর, মাইনরে আছে আমার বাংলা। আর বাংলা এই যে 221 নম্বর রুম দেখতে পাচ্ছ, রুমে হচ্ছে চাবি নেই, ঠিক আছে, রুম খোলাই আছে, কেউ নেই। হ্যাঁ দেখো পুরো ফাঁকা, এখানে কীভাবে ক্লাস হবে আমি সেটাই বুঝতে পারছি না ভাই। এই রুমে কীভাবে ক্লাস হবে, আগে এই ক্লাসটা দেখি, যদি হয়তো ভালো, আর না হলে বাড়ি। ফাইনালি কটা ইয়ে হলো রে আজকে ক্লাস কটা হয়েছে? দুটা ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি, এখন বাজছে কটা, 12:13। এখন যাবো বাস স্ট্যান্ড। ওকে, তো প্রিয়া ওখানে দাঁড়িয়ে আছে, আর আমার সঙ্গে আছে আমার একটা ফ্রেন্ড, এও ক্লাস করছিল। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আরও মজাদার কিছু আছে, না হলে শেষ। তো আজকে লাইভের স্কোর হচ্ছে 2-1, 2-1, ঠিক আছে, আজকে লাইভের স্কোর। কলেজ থেকে বেরোলাম, আর ভাই যা রোদ, সেই লেভেলের রোদ। আর রোদে হচ্ছে প্রিয়ার অবস্থাটা একবার দেখো, আর আমার অবস্থাটা একবার দেখো, যা রোদ। এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড যাবো।
ও এই কদিন হয়েছে দেখা তোর আমার, तुम क्यों चले आए।
आते हो हर रोज इन ख्वाबों में चुपके। आंसुओं की बारिश हो, दिल मेरे की सिफारिश हो, मेरे दिल में तुम ही हो और हमेशा।
তো এখন যাচ্ছি টোটোতে, কারণ প্রিয়া ওখানকে চলে গেছে। এরপর যাচ্ছি টোটোতে, দেখতে পাচ্ছ এই যে সামনে। ভাই এত গরম আজকে। কাকু কত ডিগ্রি গো তাপমাত্রা? 40। কালকে বেশি ছিল না? কাল আর পরশু দিন দুদিন
কালকে পুরো লাফাচ্ছে লোক।
সত্যি মানে অবস্থা খারাপ। আর দুবাই এত জল হচ্ছে, ওই জল যদি আমাদের এদিকে হতো না তাহলে ভালো হতো, ঠান্ডা হতো।
এদিকে দরকার, এদিকে একটা দরকার আছে জল।
জল দরকার না একটা? অবস্থা বুঝতে পারছো তো, আজকে 40 ডিগ্রি তাপমাত্রা, সেই গরম সেই। আগে যাই বাস স্ট্যান্ডকে, বাস স্ট্যান্ডকে যেয়ে তোমার সঙ্গে কথা বলছি ভাই। ফাঁকা বাসের সিট পেয়ে গেছি। এই বাসটা হচ্ছে ছাড়বে এখান থেকে 1:10 বা 20, ওকে। তো 1:10 বা 20 ছাড়বে। তারপর এখান থেকে আগে বাড়ি যাই, বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে একবারে বিকালবেলা ডাইরেক্ট সরাসরি কথা বলবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।